ঢাকাই মসলিন তো আমাদের ইতিহাসের ঐতিহ্য, আপনি তো দেখলেন। এটা বাংলাদেশ বলতে, ঢাকাই মসলিনের দেশ বলতে বাংলাদেশকেই বোঝায়। আর এটা আঠারোশো সতেরোশো সাতচল্লিশ সালে প্রায় আঠাশ লক্ষ পঞ্চাশ হাজার টাকার ঢাকাই মসলিন বিদেশে রপ্তানি হয়েছিল। তাই এটা আমাদের অনেক বড় ঐতিহ্য। আর আমরা যদি এটাকে ফিরিয়ে নিয়ে আসি, তাহলে আমরা আমাদের ঐতিহ্যকে ফিরিয়ে আনা হবে, ঐতিহ্যকে পুনরুদ্ধার করা হয়েছে। এবং আমরা আমাদের দেশে মানে এটা অর্থনৈতিক ভ্যালু অনেক বেশি, আমাদের রপ্তানি পণ্যের তালিকায় এটা যুক্ত হবে এবং অনেক লোকের কর্মসংস্থান এখানে হবে। আমরা যদি আরেকটা বিষয় যদি খেয়াল করি, সেটা হলো যে সারা বিশ্বে অনেকেই কিন্তু যে সময়ে অনেক পিছিয়ে ছিল, মানবিক দিক থেকে, সাংস্কৃতিক দিক থেকে অনেক পিছিয়ে ছিল, সেখানে আমাদের মানে বাংলাদেশের ঐতিহ্য অনেক সমৃদ্ধ ছিল। কারণ আমরা যখন আমাদের মসলিন এবং জামদানিকে দেখি, এর যে মানে কাজগুলো, এর যে মোটিভগুলো, এটা কিন্তু মানে কি বলবো, এটা আমাদের যে আমাদের যে ইতিহাস ঐতিহ্য যে সমৃদ্ধ ছিল, সংস্কৃতি যে সমৃদ্ধ ছিল, এটা আমাদের মসলিন এবং জামদানি এটা বহন করে।
এই ইতিহাস, সমৃদ্ধ ইতিহাসকে আবার পুনরায় ফিরিয়ে আনার জন্য বাংলাদেশ তাঁত বোর্ড কিভাবে কাজ করছে একটু যদি সংক্ষেপে।
বাংলাদেশ তাঁত বোর্ড এখানে শুধু বাংলাদেশ তাঁত বোর্ড না, এটা বাংলাদেশ সরকার, বাংলাদেশ তাঁত বোর্ড, বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয়, কটন ডেভেলপমেন্ট বোর্ড, রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং নারায়ণগঞ্জে যারা তাঁতি, কুমিল্লার তাঁতি, স্পিনার যারা আছে, যারা কাজ করেছে, সকলের মানে সম্মিলিত প্রয়াসের মাধ্যমে আমাদের ঢাকাই মসলিন পুনরুদ্ধার হয়েছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ।